হাসনাত ও সার্জিসের উপরে পরিকল্পিত হামলা করা হয়েছে।
দেখতে পাচ্ছেন সমন্বয়কদেরকে কিন্তু পিটিয়ে পুলিশ একদম অন্যদিকে নিয়ে যাচ্ছেন, যা আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে সমন্বয়কদের কিভাবে গণপিটুনি করতেছে পুলিশ।
আমাদেরকে শুধু শুধু এখানে লাঠিচার্জ করা হয়েছে।
পুলিশ হুট করে আমাদের উপর অ্যাটাক করে।
দেশ নাকি স্বাধীন হয়েছে, দেশ এখনো স্বাধীন হয় নাই।
আমরা অনশনে বসবো, আপনারা সবাই আসেন।
সচিবালয়ের সামনে পুলিশের সাথে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এ সময় গুলি ছোড়ে পুলিশ
এবং সেনাবাহিনী এসে তাদেরকে নিয়ে যাচ্ছে।
কিছু অ্যারেস্ট করা হয়েছে ইতিমধ্যে।
এইভাবে এই নব্য গজিয়ে ওঠা কিসের বিপ্লবী? এটা কোনো বিপ্লবী না।
ক্যাম্পাস সবকিছু ঠিকঠাক ছিল, ওরা পুলিশ আমাদের উপরে বিনা কারণে আমাদের উপর হামলা করছে। আমাদের যে সিনিয়র আপুরা
গায়ে হাত তুলে লাঠি চার্জ করা হয়েছে, এখানে লাঠি চার্জ করা হয়েছে। ওরা পিছন থেকে আসছে, আইসা তারপর লাঠি চার্জ করছে সামনে থেকে। আমরা সাইডে ছিলাম, অবরোধ না, আমরা শান্তিপূর্ণই সবকিছু করতেছিলাম, কিন্তু আইসা তারপরে আমাদের পিছন থেকে আইসা লাঠি লাঠি চার্জ করছে।
আমরা
এখানে লাঠি চার্জ করা
সবকিছু ঠিকঠাক ছিল, ওরা হুট করে আমাদের উপর অ্যাটাক করছে। আমরা সবকিছু নরমালি পালন করতেছিলাম, ওরা এসে মেয়েদের পর্যন্ত ছাড়ে নাই। মেয়েদের আমার আপুদের এখান দিয়ে এখান দিয়ে বাড়ি দিয়ে রক্ত বের করে ফেলছে।
জাতীয় শহীদ মিনারের দিকে অগ্রসর হচ্ছেন, দেখছেন তারা, এবং তারা বলছিলেন যে তারা কি আসলে কোনো ধরনের আশ্বাস পেয়েছেন কিনা এবং কেন তারা আসলে শহীদ মিনারে যাচ্ছেন।
আমরা এইভাবে
কেন শহীদ মিনারে যাচ্ছেন? কোনো আশ্বাস পেয়েছেন?
দর্শক, যতই দিন যাচ্ছে ততই যেন সমন্বয়কদের উপর সাধারণ মানুষের ক্ষোভ বেড়ে যাচ্ছে। সমন্বয়কদেরকে যেখানেই পাচ্ছে সেখানেই গণধোলাই দেওয়া হচ্ছে, সমন্বয়কদেরকে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না। আর অন্যদিকে সমন্বয়করাও কিন্তু নিজেদের জায়গা থেকে সঠিকভাবে কাজকর্ম পরিচালনা করতেছে, এমন কথা জানিয়েছে সমন্বয়করা। কিন্তু দর্শক, হঠাৎ করেই এই যে সমন্বয়কদেরকে যে কঠিন ধোলাইটা দেওয়া হয়েছে, পুলিশের সঙ্গে একটা বাদ বিতন্ত তৈরি হয়েছে, কিসের জন্য এরকম একটা কাহিনী হলো আপনারা কিন্তু সেটাই জানতে পারবেন আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যেই সমন্বয়করা বাংলাদেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, সেই সমন্বয়কদেরকে এখন কোনো সম্মান দেওয়া হচ্ছে না, সমন্বয়কদের কোনো কথা শোনা হচ্ছে না। সমন্বয়করাও আবার অন্যদিকে সরকারের বিরুদ্ধে কথা বলতেছে, সরকারের কোনো কথায় তারা একমত হচ্ছে না। সো দর্শক, এই সব কিছু মিলেই আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখা পর্যন্ত কেউ বাজে মন্তব্য করবেন না। সো আমরা আগে ভিডিও ফুটেজগুলো দেখে নেব।
পুলিশ হুট করে আমাদের উপর অ্যাটাক করে।
দেশ নাকি স্বাধীন হয়েছে, দেশ এখনো স্বাধীন হয় নাই।
আমরা অনশনে বসবো, আপনারা সবাই আসেন, প্রেস ক্লাবের সামনে চলে আসেন।
দর্শক, আমাদেরকে শুধু শুধু এখানে লাঠিচার্জ করা হয়েছে। আমরা এখানে শান্তিপূর্ণভাবে ছিলাম, ওইখানে আমাদেরকে শান্তিপূর্ণভাবে থাকতে দেওয়া হয় নাই। আমরা এখানে আসছি পরে ওনা আমাদের ওনা আমাদের টিচার্সদের গায়ে হাত তুলছে। এইখানে বৈশা এইখানে বৈশা টিচার্সদের গায়ে হাত তুলছে, আমার আমার টিচারের গায়ে হাত তুলছে, আমার আমার বোনের গায়ে হাত তুলছে। এখানে বৈশা এইখানে বসে আমার টিচার্সদের গায়ে হাত তুলছে, আমার বোনের গায়ে হাত তুলছে। আমার বোনের গায়ে কেন আজকে হাত চলবে? আজকে স্বাধীন বাংলাদেশে কেন চলবে আমার বোনের গায়ে হাত? আমার বোনের গায়ে কেন হাত চলবে?
আন্দোলন এখনো শেষ হয় নাই। আন্দোলন করার জন্য আসছি আমাদের দুই দফার জন্য, বোর্ড অফ ট্রাস্টি অপসারণ এবং পার্মানেন্ট ক্যাম্পাস, সবকিছু ঠিকঠাক ছিল। ওরা পুলিশ আমাদের উপরে বিনা কারণে আমাদের উপর হামলা করছে। আমাদের যে সিনিয়র আপুরা
হয়েছে, গায়ে হাত তুলে লাঠি চার্জ করা হয়েছে।
করে ফেলছে, হাতের এক পাশে
এখানে লাঠি চার্জ করা হয়েছে, ওরা পিছন থেকে আসছে, আইসা তারপর লাঠি চার্জ করছে সামনে থেকে। আমরা সাইডে ছিলাম, অবরোধ না, আমরা শান্তিপূর্ণই সবকিছু করতেছিলাম, কিন্তু আইসা তারপরে আমাদের পিছন থেকে আইসা লাঠি লাঠি চার্জ করছে। এখানে লাঠি চার্জ করা
সবকিছু ঠিকঠাক ছিল, ওরা হুট করে আমাদের উপর অ্যাটাক করছে। আমরা সবকিছু নরমালি পালন করতেছিলাম, ওরা এসে মেয়েদের পর্যন্ত ছাড়ে নাই। মেয়েদের আমার আপুদের এখান দিয়ে এখান দিয়ে বাড়ি দিয়ে রক্ত বের করে ফেলছে।
গায়ে হাত তুলে এরা কি দেখছেন আপনারা? দেখেন, দেশ নাকি স্বাধীন হয়েছে, দেশ এখনো স্বাধীন হয় নাই।
ওরা আগস্টের কিছু আগস্টের কাজ পুনরাবৃত্তি করতেছে। ওরা এখনো আমাদের উপর হাত তুলতেছে, এখনো ওরা মেয়েদের ছাড়তেছে না।
আমরা আমাদের জন্য ওই পার্মানেন্ট ক্যাম্পারের জন্য আসছে, ওরা আমাদের অ্যারেস্ট করার কথা বলে। আমরা সুষ্ঠু আন্দোলন করতে, সুষ্ঠু আন্দোলন, সুষ্ঠু আন্দোলন কেন ওরা অ্যারেস্ট করার কথা বলবে?
মেয়েদের মেয়েদের সেফটি নাই, মেয়েদের গায়ে হাত তোলা হয়েছে।
ওরা আমার কলার ধরে টাইনা নিয়ে যেতেছে।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সচিবালয়ের সামনে, যেখানে সেই দুই দফা দাবিকে কেন্দ্র করে এইখানে পুলিশের সঙ্গে ছাত্রদের যে সংঘর্ষ চলছে আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে এইখানে দুটি ককটেল বিস্ফোরণ হয়েছে আমরা দেখতে পেয়েছি। এমনকি এখন পর্যন্ত আমরা পুলিশের সঙ্গে দেখতে পাচ্ছি যে চলছে, যে দাবিগুলো চলতেছে সেই দাবিগুলো বাস্তবায়নের জন্য তারা এসেছিল। এখন পর্যন্ত এখানে সংঘর্ষ চলছে দুপক্ষের।
বরাবরই আমরা জানতে চাই কি আছে এই কমিটিতে? টাকা, ক্ষমতা, ক্ষমতার অপব্যবহার, কিছু না কিছু তো আছে নিশ্চয়ই কমিটিতে। যদি তাই না থাকতো তাহলে কেন ভাই এই ক্ষমতার জন্য ছাত্রলীগ ছাত্রদল যেভাবে কামড়া কামড়ি করছে, ঠিক একই স্টাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন জায়গায় আমরা এই কামড়া কামড়ির দৃশ্য দেখতে পাচ্ছি এবং খুব অবাক হচ্ছি যে তোমরা জুম্মা জুম্মায় ছয় মাস হয় না এখনো এই কমিটিকে কেন্দ্র করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এতদিন পর্যন্ত যা ঘটছে, আজকে কেন্দ্রীয় কার্যালয়ে তোমরা একে অপরের গায়ে হাত তুলেছ, তোমরা একে অপরকে রক্তাক্ত করেছ, তোমরা একজন আরেকজনকে হাসপাতালে পাঠাইছো। এই দৃশ্য কি তোমাদের কাছে মানুষ দেখতে চায়? প্রশ্ন উঠে আসে, কি আছে এই কমিটিতে? কিসের লোভে একজন আরেকজনের উপরে ঝাঁপিয়ে পড়ছো? আমরা নিন্দা জানাই এই ধরনের ঘটনাগুলোকে। এজন্য হাজার হাজার মানুষ আহত হয়নি, জীবন দেয়নি। রাজনৈতিক এজেন্ডা এক জিনিস, কমিটির সাথে কি কানেক্টিভিটি আমরা জানি না। যাই হোক, ঘটনা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজধানীর মিরপুরের থানা কমিটি নিয়ে দ্বন্দ্ব হয়েছে দুপক্ষের। আর এই ঘটনায় তিনজন আহত হয়ে বঙ্গবন্ধু মুজিব শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তারা চিকিৎসাধীন আছেন এই মুহূর্তে। গতকালকে রাত সাড়ে দশটার দিকে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেখানে এই ঘটনা ঘটেছে। আহত কারা? মিরপুর মণিপুর স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী নাহিয়ান, ঢাকা পলিটেকনিকের ছাত্র শিক্ষার্থী রনি এবং সাফরান। প্রত্যক্ষদর্শীরা বলছে, মিরপুরের সাত থানা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কমিটি ঘোষণা করা হয়। এরপর থেকে শুরু হয় আলোচনা সমালোচনা। বেশ কয়েকদিন ধরেই ঝামেলা চলছিল। এ নিয়ে আপনার পদপ্রত্যাশীদের বিরুদ্ধে চাঁদাবাজি এবং ছাত্রলীগ সংশ্লিষ্টতার অভিযোগ থাকায় পদ দেওয়া হয়নি। পদ না পাওয়ায় আগেই ঝামেলা করবে ঘোষণা দিয়েছিল তারা। যারা পদ পাননি তারা সন্ধ্যা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে এসে বাকবিতণ্ডা শুরু করেন। এতে উত্তপ্ত পরিস্থিতি হয়। এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। এই সময় বেশ কয়েকজন হাসপাতালে আপনার আহত হয়ে যান। এখন আমরা দেখছি যে আপনি প্রশ্নগুলো যদি দেখেন যে কি পদপ্রত্যাশীদের বিরুদ্ধে কি আছে, ছাত্রলীগ সংশ্লিষ্টতা, চাঁদাবাজি। তো খোদ সার্জিসে তো ছাত্রলীগের নেতা ছিল, হাসনা তো নেতা ছিল, ছাত্রলীগ করলে যে খারাপ, তাহলে তো সারজিস হাসনাতের উপরেই তো প্রথমে অভিযোগটা আসে। তারা যদি অন্তরে বদলাই যেতে পারে তাহলে বাকিরা কেন বদলাইতে পারবে না? আপনি বাকিদের বেলায় কেন আস্থা রাখবেন না? প্রশ্নটা এখান থেকে কিন্তু এই যে যারা এখানে ভাগ বিতণ্ডা করতে আসছে তারা কিন্তু এই অভিযোগটাই তুলছে যে সারজিস যদি আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধুরা কান্না করতে পারে, আমরা তো ভাই এত কান্নাও করি নাই, কমেন্টগুলোতে আমি দেখছিলাম। তো তাহলে তারা কেন বদলাইতে পারে না? তারাও হয়তো বাটে বেড়া ছাত্রলীগ করছে, বিষয়টা কিন্তু এরকমই বোঝাচ্ছে। চাঁদাবাজির হিসাবটা আলাদা। ছাত্র আন্দোলনের সেল সম্পাদক বলছেন, কিছু লোক এসে মিরপুর থানায় যুক্ত হতে চায়, তাদের সাথে কথা কাটাকাটি হচ্ছে। এক পর্যায়ে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। কথা কাটাকাটি হচ্ছে, হাতাহাতি বা হামলার ঘটনা হয়নি বলে দাবি করছেন। কি পরিমাণ মিথ্যা কথা তোমরা শুরু করছো! এই যে ছবিটা আমরা দিলাম, এটা কি তাহলে বাবা শিখা গেছো? তোমরা যদি এরকম মিথ্যাবাজি করো, আগের সেই হাসান মাহমুদের মতন আওয়ামী লীগের সারা দিন রাত মানে টেলিভিশন অন করলে এই লোকটা প্রচুর মিথ্যা কথা বলতো মানুষ, এটা এটা তো অস্বীকার করার সুযোগ আছে। তো তোমরা এখন পাবলিক দেখতেছে তিনজন হাসপাতালে ভর্তি, ছবি আইছে, তুমি আইসা বলতেছে যে না হাতাহাতির ঘটনা ঘটে নাই, তো এরা নাটক করে শুইছে, তাহলে তো সবগুলারে ধইরা মানে কি বলা হয় বাঁশ ডলা দেওয়া দরকার। অন্যদেরকে ফাঁসানোর জন্য তোমরা কেন শুইছো? তোমাদের কথা দিয়ে তোমাদেরকে কাউন্টার করার কিন্তু ইস্যুগুলো চলে আসতেছে। তিনজন ভাই হাসপাতালে, সাংবাদিকরা ছবি তুলে আনছে, সবগুলা গণমাধ্যমে আসছে, তুমি বলতেছো যে এখানে কথা কাটাকাটি হয়েছে, হাতাহাতি হামলার ঘটনা ঘটে নাই। তার মানে ওই তিনজন যারা হাসপাতালে শুইটা শুয়ে আছে নাটকবাজ, তো কারে ফাঁসাইতে চাচ্ছ তোমরা? বুঝাইতে পারছি? এখানে অনেক কিছু কিন্তু কানেক্ট হচ্ছে। যতদিন যাচ্ছে বৈষম্য বিরোধী কমিটিগুলো নিয়ে প্রত্যেকটা জায়গায় সমস্যা তৈরি হচ্ছে।
অবশেষে শাহবাগ ছেড়ে শহীদ মিনারের দিকে যাচ্ছেন বিডিআর এর সদস্যরা এবং দেখছেন সেটি সরাসরি। এই মুহূর্তে শাহবাগ, অবরুদ্ধ শাহবাগ ছেড়ে দেওয়া হচ্ছে এবং আবারও গাড়ি চলাচল সচল হচ্ছে। যারা বিডিআর এর সদস্য ছিলেন তারা বিডিআর পিলখানার হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের দাবি জানিয়ে তিন দফা দাবিতে এই শাহবাগ মোড় অবরোধ করেছিলেন আজকে, এবং সেই দাবির আদায়ে তারা এই শাহবাগ মোড় অবরোধ করেছিলেন। বেলা একটার পর থেকে তাদের যে দাবি, সেই দাবি আদায়ে তারা এই কর্মসূচি শুরু করে শাহবাগ মোড়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সমন্বয়ক মাহিম সরকারের কথায় তারা মূলত শাহবাগের যে মোড়ের যে অবস্থান, সেই মোড়ের অবস্থান ছেড়ে তারা এই মুহূর্তে জাতীয় শহীদ মিনারের দিকে অগ্রসর হচ্ছেন, দেখছেন তারা। এবং তারা বলছিলেন যে তারা কি আসলে কোনো ধরনের আশ্বাস পেয়েছেন কিনা এবং কেন তারা আসলে শহীদ মিনারে যাচ্ছেন।
আমরা এইভাবে উঠবো।
কেন শহীদ মিনারে কোনো আশ্বাস পেয়েছেন?
এই সরকারের পক্ষ থেকে আমাদের আমাদেরকে বার্তা বার্তা পাঠানো হয়েছে, তারা এই দাবি মেনে নেবে, কিন্তু অফিসিয়াল স্টেটমেন্ট আসেনি এখনো।
দর্শক সরাসরি দেখছিলেন ডেইলি সানে, আমরা মাহিন সরকারের সাথে কথা বলার চেষ্টা করছিলাম। তিনি আসলে বলছিলেন যে সরকারের আশ্বাস পেয়েছেন, এজন্যই তিনি বিডিআর এর সাবেক সদস্য যারা আসলে আন্দোলন করছিলেন তাদেরকে নিয়ে তিনি এই মুহূর্তে জাতীয় শহীদ মিনারে শহীদ মিনারে যাচ্ছেন, এমনটাই তারা বলছিলেন এবং দেখছেন সরাসরি। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগ মোড়ের অবস্থান যদি বলি তাহলে এই সড়কের এই পাশটা এখনো ছেড়ে দেওয়া হচ্ছে, তবে এই জায়গাটি এখনো কেন তারা সরে যাচ্ছেন না সেটি আসলে জানার চেষ্টা করব। দর্শক সরাসরি দেখছেন, সড়ক তো ছেড়ে দেওয়ার কথা, ছেড়ে যাচ্ছেন না কেন?
দর্শক, বর্তমান সময়ে এমন একটা অবস্থা চলে আসছে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপর কেউ বিশ্বাস করতে পারতেছে না। আর অন্তর্বর্তীকালীন সরকারের বাম হাত, যেটাকে আমরা বলতেছি সমন্বয়ক, তাদেরকেও কেউ নিতে পারতেছে না, এমন একটা পরিস্থিতি বর্তমান সময়ে চলে আসতেছে। আর দর্শক, আপনারা একটা বিষয় সকলেই জানেন যে যারা ভালো কাজ করে বা যারা সত্যের পথে চলে বা যারা দেশটাকে পরিবর্তন করতে চায় তাদেরকে কিন্তু কেউ পছন্দ করে না, এমন কথাই বলতেছে সমন্বয়করা। সমন্বয়করা ভালো কাজ করতেছে, সমন্বয়করা দেশের জন্য কাজ করতেছে, এজন্যই সমন্বয়কদেরকে মানুষ দেখতে পারতেছে না। যেখানে সেখানে বাকবিতণ্ড হচ্ছে, পুলিশের সঙ্গে হাতাহাতি হচ্ছে, এমন কথাই জানিয়েছেন প্রধান যারা সমন্বয়ক ছিল তারা। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, সমন্বয়কদের যে অবস্থা চলতেছে এরকমভাবে যদি চলতে থাকে তাহলে নির্বাচিত সরকার যখন আসবে বা অন্য কোনো সরকার যখন আসবে তখন এই সমন্বয়কদের অবস্থাটা কি হবে? আর সমন্বয়করা বর্তমান সময়ে যেভাবে নিজেদের ইচ্ছা মতো চলতে পারতেছে বা নিজেদের স্বাধীনতাটা রক্ষা করতে পারতেছে বা নিজেদের যেখানে যাইতে ইচ্ছা করতেছে, যেভাবে যেইটা করতে ইচ্ছা করতেছে সেটা করতে পারতেছে, কিন্তু নির্বাচিত সরকারের সময় কি তারা এভাবে চলতে পারবে, নাকি তাদেরও এই যে আগে যেরকম মানে সাধারণ মানুষ ছিল সেরকমভাবে চলতে পারবে? এই বিষয়টা নিয়েই কিন্তু বর্তমান সময়ে সমন্বয়করা এবং যারা উপদেষ্টা মণ্ডলী আছে তারা কিন্তু বিভিন্ন রকম কথা বলতেছে, তারা তারা তাদের নিজেদের জায়গাটাকে পাকাপোক্ত করার একটা চেষ্টা করতেছে। এই জন্যই কিন্তু তারা মানে একটা রাজনৈতিক সংগঠন বা একটা সংগঠন করতে চাচ্ছে, এমন কথাই কিন্তু জানিয়েছেন যারা রাজনীতিকবিদ আছে তারা। কিন্তু দর্শক, এই সব কিছু দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং সমন্বয়কদের আগামীর ভবিষ্যৎ কেমন হবে, এই সব কিছু মিলে আপনারা অবশ্যই আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।